সত্যি বলতে বর্তমান সময়ে দাঁড়িয়ে দেবদা যে একমাত্র বাংলার সুপারস্টার, মেগাস্টার, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম বস সন্দেহ নেই। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো প্রধানকে নিয়ে এবং বর্তমানে প্রধান ছাড়া বস আর অন্য কোনো সিনেমাকে নিয়ে কথা হবে না। তার কারণটা হচ্ছে প্রধান বর্তমানে বক্স অফিসে রাজ করছে, রাজত্ব করছে আমরা যাকে বলি। তার কারণটা হচ্ছে প্রধান যে লেভেলের রেসপন্স পাচ্ছে, যে বলতে গেলে পজিটিভ রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে, সেটা কিন্তু প্রধান অ্যাকচুয়ালি ডিজার্ভ করে। সো বিষয়টা হচ্ছে প্রধান যে কটা শো পেয়েছে এবং লিমিটেড শো কিন্তু পেয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে সেই লিমিটেড শোতে প্রধান যে খেলা দেখাচ্ছে সেটা সত্যি বলতে অবিশ্বাস্য। এবং যেখানে আজকের সানডে, আজকের প্রত্যেকটা সিনেমায় কিন্তু ভালো ব্যবসা করবে এবং সেই রকমভাবে কিন্তু অ্যাডভান্স বুকিং হচ্ছে। ডাঙ্কির ক্ষেত্রেও, সালারের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো রকম অ্যাডভান্স বুকিং হচ্ছে এবং কাবুলিওয়ালারও কিন্তু বেশ ভালো রকম অ্যাডভান্স বুকিং হচ্ছে। এবং তার মাঝখানে দেবদার প্রধান যে খেলা দেখাচ্ছে সেটা অবিশ্বাস্য। এবং আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা করছি তখন দেখাচ্ছে বুকমাই শোতে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে প্রায় নাইন কে প্লাস টিকিট কিন্তু সেল হয়েছে। এবং যখন আমি এই পার্টিকুলার ভিডিওটা করছি তখন কিন্তু প্রধান বুক মাই শোতে জাস্ট ট্রেন্ডিংয়ে আছে এবং প্রায় দু নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে গতকাল রাত থেকেই কিন্তু ছিল এবং এখনও কিন্তু মোটামুটি দু নম্বর ট্রেন্ডিংয়ে কিন্তু আছে এবং এটা আপ ডাউন করতেই থাকে এবং এবং বেসিক্যালি এটা স্বাভাবিক। তার কারণ বর্তমান সময় ডাঙ্কি এবং সালারের ক্রেজও কিন্তু মারাত্মক এবং তার সঙ্গে সঙ্গে কাবুলিওয়ারও কিন্তু মোট মোটামুটি ভালো রকমের রেসপন্স আছে। এবং সেই তার মাঝখানে প্রধান যে একটা ভালো রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছে, এটা সত্যি বলতে দেখে ব্যাপক লাগছে। সো প্রধান গতকালের বক্স অফিস তো বেশ ভালো ছিল এবং আজকের সেই বক্স অফিসটা কিন্তু আরও একটা হিউজ লেভেলে কিন্তু জাম্প নেবেই নেবে। কারণ আজকের রেসপন্স প্রচণ্ড ভালো। দুশো টাকার টিকিট থেকে চারশো পাঁচশো টাকার টিকিট আইনক্স সাউথ সিটিতে সেখানে যদি বিক্রি হয় এবং লেক মলে সিনেপলিসের টিকিট প্রাইস কিন্তু প্রচুর এবং সেখানে টিকিট বিক্রি হচ্ছে এবং ম্যাক্সিমাম সিঙ্গেল স্ক্রিন কালকে মিনার থেকে স্টার্ট করে বিজলি, তারপরে স্টার থিয়েটার, নন্দন, রাধা স্টুডিও, এই প্রত্যেকটা জায়গা মানে কলকাতার ম্যাক্সিমাম জায়গা কিন্তু আজকের প্রায় হাউসফুল, প্রায় হাউসফুলের দিকে কিন্তু এগোচ্ছে। এবং বিশেষ করে নন্দন এবং রাধা স্টুডিওর কথা তো আমি ছেড়ে দিলাম, ওগুলো পুরোপুরি অলমোস্ট ফুল। এবং তাছাড়া বিজলির রেসপন্স প্রচণ্ড ভালো, মিনার তো প্রায় হাউসফুল। তো সব মিলিয়ে আজকের যা বক্স অফিসের রেসপন্স বা এবং অ্যাডভান্স বুকিংয়ের কথা আমি যদি বলি তাহলে ট্রিমেন্ডাস, ট্রিমেন্ডাস আজকের একটা হিউজ লেভেলের রেকর্ড তো গড়বেই। এবং তার সঙ্গে সঙ্গে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর তার অ্যাডভান্স বুকিংয়ের রেসপন্স আমি একটা নেক্সট একটা সন্ধ্যের দিকে একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আমি কথা বলবো টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বরে দেবদার জন্মদিনে কিন্তু ব্যাপক লেভেলে একটা একটা কালেকশন করবেই করবে এবং এটা প্রতি বছর কিন্তু হয়ে আসছে এবং গত বছর প্রজা মানে প্রজাপতির ক্ষেত্রেও কিন্তু সেম কেসটা হয়েছিল এবং পয়লা জানুয়ারির ক্ষেত্রেও পয়লা জানুয়ারির দিন এইরকম একটা কিন্তু কালেকশনস করেছিল প্রায় এক কোটি কালেকশন। তোমরা আমি কিন্তু ভিডিও করেছিলাম, তোমরা জাস্ট একটুখানি রিকল করো। প্রজাপতির ওই ফার্স্ট অফ জানুয়ারিতে একটা ম্যামথ কালেকশন কিন্তু করেছিল। তো সেই রকম একটা এক্সপেকটেশন আমাদের রয়েছে। দেখা যাক আজকের কী লেভেলে কালেকশনস করে, দেখা যাক। তোমাদের কি মতামত এবং তোমরা কারা কারা প্রধান দেখছো আমাকে এবং তোমাদের কি এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে প্রজাপতির সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।